নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো তুর্কির বিখ্যাত ডেজার্ট তুলুম্বা। আর এই মিষ্টিটা দেখতে হয় খেজুরের মতো, খেতে হয় অসাধারণ, যেমন মুচমুচে তেমনই রসালো। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। আর এই মিষ্টিটা বানিয়ে আপনারা অনেকদিন স্টোরও করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এই তুলুম্বা মিষ্টিটা বানানোর জন্য দেখুন এখানে আমি এই বাটির মাপ করে এক বাটি আমি জল নিয়ে নিয়েছি। আর গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এই বাটির মাপ করে এক বাটি জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, এক চামচের মতো চিনি হলেই হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচের মতো সাদা তেল। এবার সমস্ত উপকরণের সাথে জলটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এটাকে দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। জলটাকে দেখুন আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন ওই বাটির মাপ করে এখানে আমি দিয়ে দেবো এক বাটি ময়দা। এখানে যে বাটিটা আমি নিয়েছি এই বাটিতে কিন্তু একশো গ্রাম ময়দা রয়েছে। আমি এখানে একশো ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ময়দার পরিমাণটা কম বেশি করে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি পঁচিশ গ্রাম সুজি, সুজিটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। সমস্ত উপকরণ এবার আমি খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আচ্ছা, যে বাটির মাপ করে এখানে আমি ময়দা ব্যবহার করলাম সেই বাটির মাপ করে এখানে আমি কিন্তু এক বাটি জল দিয়েছি। এখানে কিন্তু যদি মনে হয় যে আরেকটু জলের প্রয়োজন আছে তাহলে ব্যবহার করে নিতে পারেন, তাতে কোনো রকম কিন্তু সমস্যা নেই। তবে এই মিশ্রণটাকে যেমন খুব নরম করে মাখানো যাবে না, সেরকম খুব টাইট করেও কিন্তু মাখানো যাবে না। তাই বুঝে জলটা ব্যবহার করবেন। যে অনুপাতে আমি জলটা ব্যবহার করলাম সেই অনুপাতে জলটা ব্যবহার করবেন, তাতে করে কি হবে, এটা কিন্তু একদম পারফেক্ট হবে। সমস্ত উপকরণ দেখুন আমি কিন্তু একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এই মিশ্রণটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে নেব। মিশ্রণটাকে আমি ঢেলে নিয়েছি এই পাত্রের মধ্যে। আর মিশ্রণটা দেখুন বেশ কিন্তু গরম রয়েছে, হাত দেওয়া যাচ্ছে না। তো মিশ্রণটাকে আমি একটু ঠান্ডা করে নেব, তারপর এটাকে আমি মাখবো। তো এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ততক্ষণ রেস্টে রেখে দেবো। মিশ্রণটাকে ঠান্ডা হতে বসিয়ে দিয়েছি। এবার দেখুন এখানে একটা আমি শিরা বানিয়ে নেব। তার জন্য এই বাটি মাপ করে হাফ বাটি আমি চিনি নিয়ে নিয়েছি। যতটা এখানে আমি চিনি নিয়েছি ঠিক ততটাই কিন্তু এখানে আমি জল ব্যবহার করব।
এবার এখানে একটা ঘন শিরা বানিয়ে নেব। খুব পাতলা শিরা কিন্তু এখানে বানানো যাবে না, শিরাটা একটু চিটচিটে ভাব হতে হবে বা একটা দুতার হলে যেমন হয় সেইভাবে কিন্তু শিরাটাকে বানিয়ে নিতে হবে। শিরাটা খুব কিন্তু পাতলা হলে একদমই হবে না। কেন হবে না সেটা আমি পরে জানিয়ে দেব। তো যাই হোক, এবার একটা শিরা আমি বানিয়ে নেব। শিরাটাকে আমি বানাতে বসিয়ে দিয়েছি, আর ততক্ষণে দেখুন মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে গেছে, তবে গরম রয়েছে। এই অবস্থায় কিন্তু এটাকে মাখাতে হবে। এবার মিশ্রণটাকে আমি একটু ভালোভাবে মেখে নেব। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন এখানে একটা ঘন শিরা আমি বানিয়ে নিয়েছি। শিরাটা কেমন হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, একটা দুতার হলে যেমন হয় সেইভাবে কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে। এবার দেখুন এই শিরার মধ্যে আমি কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দেব আর এই লেবুর টুকরোটাকে দিয়ে দেব। লেবুর টুকরোটাকে দিলে কি হবে, এই শিরাটা কিন্তু যখন ঠান্ডা হবে আর জমে যাবে না, তাই একটু লেবুর রস আর একটু লেবু আমি এখানে দিয়ে দিলাম। তো শিরাটাকে আমি একদম রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। পাঁচ থেকে দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। আপনাদের দেখাচ্ছি দেখুন মিশ্রণটা কেমন হয়েছে। মিশ্রণটা কিন্তু আগের থেকে বেশ সফট হয়ে গেছে। এবার এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দেবো একটা ডিম। আমি এখানে খুব বেশি ডিম ব্যবহার করব না, আপনারা চাইলে দুটো কিংবা তিনটে ডিমও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি একটা ডিম ব্যবহার করব। এবার ডিমটা দিয়ে এই মিশ্রণটাকে আমি আর একবার খুব ভালোভাবে মেখে নেব। এটা তুর্কিদের কিন্তু একটা জনপ্রিয় বিখ্যাত মিষ্টি, একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ খেতে হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি, আর মিশ্রণটা কিন্তু এরকম একটু চিটচিটে ভাব হবে, হাতের মধ্যে লেগে যাবে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি হাতটাকে ধুয়ে নেব, তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন নিয়ে নিয়েছি এরকম একটা নজল আর নিয়ে নিয়েছি একটা পাইপিং ব্যাগ। তো এই পাইপিং ব্যাগের মুখটাকে আমি কেটে নেব। আপনাদের হাতের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে, এর পরিবর্তে কিন্তু আপনারা কোনো প্লাস্টিকও ব্যবহার করতে পারেন। তো এবার এই নজলটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন মুখটাকে কিন্তু আমি বেশ বড় করে কেটে নিয়েছি, আর এটাকে দেখুন এইভাবে আমি লাগিয়ে নিয়েছি। এবার একটা গ্লাস আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি এটাকে বসিয়ে দেব। যে মিশ্রণটা বানিয়েছি সেটা নিতে কিন্তু সুবিধা হবে এইভাবে যদি আমি একটু বসিয়ে দিই। এবার এই মিশ্রণটাকে এর মধ্যে আমি দিয়ে দেব।
সম্পূর্ণ মিশ্রণটাকে দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি এই সামনের দিকে ঠেলে নেব। এই দেখুন, দেখুন এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মিশ্রণটাকে কিন্তু একদম এই মুখ পর্যন্ত আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে আমি মুড়ে নেব। এবার এই পোর্শনে দেখুন আমি একটু গার্ডার লাগিয়ে দেব। দিলে কি হবে, এটাকে যখন আমি এটা দিয়ে বানাবো মিষ্টিটা, তখন কিন্তু পিছনের দিকে কিন্তু ব্যাটারটা চলে আসবে না, দিতে খুব সুবিধা হবে। তার জন্য দেখুন এইভাবে আমি বানিয়ে নিলাম। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে কিন্তু একদম হালকা মিডিয়াম গরম করতে হবে, খুব বেশি গরম করলে হবে না, একদম হালকা গরম করতে হবে। এবার দেখুন এটাকে আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু আস্তে আস্তে এইভাবে একটু আলতো হাতে প্রেশার দিতে হবে। এইভাবে দেখুন একটু প্রেশার দিতে হবে। এই দেখুন এইভাবে প্রেশার দিয়ে দিয়ে দেখুন, এই দেখুন আপনারা চাইলে একটু বড় কিংবা ছোট করে এটা বানাতে পারেন। এবারে কাঁচি নিয়েছি, কাঁচিটার মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। এবার এটাকে এইভাবে কিন্তু আমি কেটে দেবো। এই দেখুন এইভাবে কিন্তু ছোট বড় করে সবগুলো দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর এইভাবে কাঁচি দিয়ে কেটে নেব। যেহেতু মিশ্রণটাকে একটু আমি টাইট বানিয়েছি, তাই কিন্তু দু হাত দিয়ে প্রেশার দিয়ে এইভাবে আমি দিচ্ছি। একটু আলতোভাবে দেবেন এইভাবে, খুব জোরে চাপ দিলে কিন্তু আবার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এইভাবে একটু আস্তে আস্তে আলতোভাবে চাপ দিয়ে এটাকে আমি বানিয়ে নেব। এই দেখুন, আর একইভাবে কিন্তু সম্পূর্ণ মিশ্রণ দিয়ে এটাকে আমি বানিয়ে নেব। দেখুন এই ফ্রাই প্যানের মধ্যে যতগুলো ধরেছে আমি কিন্তু ঠিক ততগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি যে নজলটা ব্যবহার করেছি সেটা কিন্তু অনেক রকমের পাওয়া যায়। তো আমার হাতের কাছে যেমন নজল ছিল তাই দিয়েই কিন্তু আমি এই রেসিপিটা বানিয়েছি। আর একটা দেখুন খুব একটা কিন্তু মোটা মোটা হয়নি, একটু সরু হয়েছে। তো নজলটা যে যেমন ব্যবহার করবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু এটা দেখতে হবে। তো আমার কাছে যে নজলটা ছিল সেটা দিয়ে এটাকে আমি বানিয়েছি। এবার এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। কিছু কিছু যেগুলো আগে দিয়েছি দেখুন একটু লাল রং কিন্তু ধরা শুরু করে দিয়েছে, আর কিছু এইভাবে রয়েছে। তো মোটামুটি একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এগুলোকে আমি কত সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এই দেখুন খুব লাল নয়, আবার সাদাও নেই। এটাকে আমি যেমন খুব বেশি লাল করব না, আবার খুব কিন্তু সাদাও রাখবো না। তো এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই ছাঁকনির মাধ্যমে আমি সব কটাকে উঠিয়ে নেব। আর এই ছাঁকনির মাধ্যমে দিলে কি হবে, যে এক্সট্রা তেল রয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে ঝরে যাবে। আর এই একইভাবে সবগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। এবার এই গরম গরম মিষ্টিগুলোকে গরম শিরার মধ্যে আমি দিয়ে দেব।
আর এই মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে কিন্তু অনেকটা সময় ধরে ভিজিয়ে রাখবেন না, দুই থেকে তিন মিনিট সময়ের মধ্যে কিন্তু এটাকে উঠিয়ে নেবেন, তাতে করেই কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু ভিজে যাবে। আর খুব অনেকটা সময় দিয়ে যদি এটাকে রেখে দেন তাহলে কি হবে, এই মিষ্টিগুলো কিন্তু নরম হয়ে যাবে, মুচমুচে হবে না। এই মিষ্টিগুলো এরকমই হয়, খুব মুচমুচে হয়, আবার রসালো হয়। তো সেইভাবে যদি রাখতে চান এইভাবে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে উঠিয়ে নিতে হবে। আচ্ছা, আমি আপনাদের বলেছিলাম শিরাটা কেন ঘন করব। তো শিরাটা এই কারণে ঘন করতে হবে, পাতলা করলে কি হবে, এগুলো কিন্তু নরম হয়ে যাবে এই মিষ্টিগুলো। আর যদি একটু ঘন করে জাল দেন তাহলে কি হবে, এই শিরার মধ্যে ভিজিয়ে রাখলে খুব কিন্তু নরম হবে না, আবার খুব মুচমুচে হবে, রসালোও হবে। দেখুন মিষ্টিগুলোকে আমি তিন মিনিট সময় দিয়ে শিরার মধ্যে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আর এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব। অবশ্যই একবার হলেও আমার মতো এই মিষ্টিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই মিষ্টিগুলো কিন্তু বেশ মুচমুচে হয়, আমি দেখাচ্ছি দেখুন, আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, এটা ভীষণ মুচমুচে হয় আর ভিতর থেকে কিন্তু বেশ রসালো হয়। এই দেখুন কতটা রস অ্যাবজর্ব করেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এটা যেমন রসটাকে অ্যাবজর্ব করেছে তেমন কিন্তু এটা মুচমুচেও হয়। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলের মিষ্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।